হ্যালো কলিজার ভাই ব্রাদার্স, কী অবস্থা তোমাদের? আশা করি তোমাদের অবস্থা তেমন একটা ভালো না, কারণ আমার অবস্থা তেমন একটা ভালো না। আমি প্রায় 1 লক্ষ টাকার মতো লস খেয়ে বসে আছি। সো আমি চেয়েছি যে ক্যাসিনো ছাড়া কীভাবে টাকা ইনকাম করা যায়। আমি অনেক চেষ্টা ফেষ্টা করে তারপরে পেলাম মাল্টি গ্রুপ। সো মাল্টি গ্রুপে আমি বড় ওটসের গেম কিনলাম, অনেকবার অনেকবার ধরা খেলাম। 2000 টাকায় 400 ওটসের গেম কিনে ধরা খেয়েছি। এরকম অনেক ঘাঁটতে ঘাঁটতে তারপর নিজে আমি মাল্টি তৈরি করে এখন ইনশাল্লাহ ছোটো ছোটো মাল্টি মেরে 500, 1000, 1500 টাকা প্রতি দৈনিক আমি প্রফিট করি। আমি তোমাদেরকে আকাশ কুসুম স্বপ্ন দেখাবো না। সো আমি যে লস কভারটা করতেছি এটা তোমাদেরকে সাথে নিয়ে করব, এই জন্য আমার এই নতুন চ্যানেলটা খোলা। এখানে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে ছোট ছোট মাল্টি খেলে 500, 1000, 1500 টাকা ইনকাম করতে পারবা প্রতি দৈনিক। এবং তোমরা যারা মাল্টি তৈরি করতে পারো না তাদের জন্য আমি একটা বরিশাল ফ্রি মাল্টি গ্রুপ খুলেছি, টেলিগ্রাম গ্রুপ। সেখানে চাইলে তোমরা জয়েন হতে পারো। সেখানে আমি প্রতিদিন 8-10টা মাল্টি দিই, 8-10টার ভিতরে 6-7টা প্রতিদিন উইন হয়। তোমরা আসলেই দেখতে পারবা। আমি তোমাদেরকে সবাইকে অনুরোধ করব আমার এই টেলিগ্রাম গ্রুপটা জয়েন হওয়ার জন্য। এখানে এসে খেলো, দেখো মোটামুটি লস কভার করতে পারো কি না। তারপর যদি মোটামুটি লস কভার করতে পারো, ভালো একটা ব্যালেন্স হয়, তারপর আমার একটা ভিআইপি গ্রুপ আছে যেখানে আমি 620 টাকা নেই মাত্র। আগে তোমরা ফ্রি গ্রুপ খেলো, আমি তোমাদের টাকা দিয়ে গ্রুপে আসতে কখনোই বলবো না, আসার দরকার নেই। তোমরা ফ্রি গ্রুপটা আমার আসো, দেখো কীরকম প্রফিট হয়। তারপর যদি ভাইয়ের প্রতি বিশ্বাস হয় যে না অল্প অল্প করে তোমাদেরকে প্রফিট করিয়ে দেই আমি, তাহলে তোমরা আমার ভিআইপি গ্রুপে আসবা মাত্র 620 টাকায় 30 দিন। আর এই যে তোমাদেরকে আমার আইডিটা দেখাচ্ছি, এখানে দেখো আমি রিফ্রেশ করে দেখাচ্ছি আমার ব্যালেন্স। এখানে তুমি দেখো আমার ছোট ছোট মাল্টি মেরা, এই যে 50 টাকা মেরে 77 টাকা, এই যে 22 টাকা মেরে 475 টাকা, এটা ইনশাল্লাহ উইন হবো। আবার আছে তোমার 34 টাকা মেরে 42 টাকা, এরকম দেখো অসংখ্য। একটা লস গেছে আমার 40 টাকায় একটা লস গেছে, কিন্তু আমার দেখো আমার প্রায়টা উইন। আমার এটা হচ্ছে সব 23 তারিখের রিপোর্ট, তোমরা দেখো সবাই 23 তারিখে, তোমরা যদি লক্ষ্য করো তারিখটা 23 তারিখের রিপোর্ট সবগুলো, ঠিক আছে, সবগুলো 23 তারিখের রিপোর্ট। এই যে দেখো আমি 877 টাকা মেরে রেখেছি, প্রায় 21টা বেট আমি মেরে রেখেছি। সো এখান থেকে আমি আশা করি আমার প্রায়টাই উইন হবে। তোমাদের পরবর্তী ভিডিওটা আমি দেখিয়ে দেবো। ফ্রিতে প্রোভাইড করবো ছোট ছোট গেম, তোমরা 1.5 গুণের 2 গুণের, এবং বেশিরভাগই আমার সিঙ্গেল গেম তোমরা দেখতে পারো। এই যে দেখো সিঙ্গেল গেম, এই যে সিঙ্গেল গেম, ঠিক আছে, আমার বেশিরভাগই সিঙ্গেল গেম। দেখো আমি এই সিঙ্গেল গেম তোমাদের ফ্রিতে দিব। এই যে সিঙ্গেল গেম, আমি এগুলো তোমাদেরকে নিয়ে খেলবো আর কি। সো আমি একদম নতুন ভাই, আমি তেমন কথা বলতে পারি না, আমার কথায় ভুল হলে তোমরা ক্ষমা করে দিবা। সো আমার সাথে থাকবা। এই ম্যাচটা ভুলবশত লস হয়ে গেছে, কিন্তু দেখো আজকের ভিতরে কিন্তু শুধু এই একটাই লস, হ্যাঁ শুধু এই একটাই লস। দেখো রিফ্রেশ করে দেখাচ্ছি, আমার ব্যালেন্স রিফ্রেশ করে দেখাচ্ছি, ঠিক আছে। তো সবাইকে অনুরোধ করবো আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করার জন্য। আর আজকে থেকেই তোমরা ফ্রিতে মাল্টি উইন হও, এটাই আমি চাই। লস কভার করো অল্প অল্প করে 500, 1000 প্রতি দৈনিক। ইনশাল্লাহ তোমরা ঈদের শপিং করার টাকা আমার গ্রুপ থেকে নিতে পারবা। তো সবাইকে আসার অনুরোধ রইল, ঠিক আছে। আল্লাহ হাফেজ।